GEOIDLEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃক প্রদত্ত দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য ভূগোলের নতুন পাঠ্যক্রম ও প্রশ্নরীতি অনুযায়ী আমরা নিয়মিতভাবে ভিডিও তৈরি করছি। এখন আমরা প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ অংশের পঞ্চম ইউনিট জীবমণ্ডল অধ্যায় থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একষট্টিটি প্রশ্ন এবং তার উত্তরগুলি দেখে নেব। প্রথম প্রশ্ন, শক্তি প্রবাহের দশ শতাংশ সূত্রের প্রবর্তক হলেন লিন্ডেম্যান। পরবর্তী প্রশ্ন, কোন খাদ্য শৃঙ্খলটি সঠিক? উদ্ভিদ উদ্ভিদকে খাচ্ছে হরিণ, হরিণকে খাচ্ছে বাঘ, অর্থাৎ চার নম্বরটি সঠিক। বাস্তুতন্ত্রের মূল চালিকা শক্তি হল সূর্যালোক বা সূর্যরশ্মি। বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ একমুখী। পুকুর বা জলাশয় হলো একটি লেন্টিক বাস্তুতন্ত্র। জীবের সর্বাধিক কেন্দ্রীভবন ঘটে যে উচ্চতা পর্যন্ত? বায়ুমণ্ডলের তিনশো মিটার উচ্চতা পর্যন্ত। প্রবাহমান ও স্বাদু জলের বাস্তুতন্ত্রকে বলা হয় লোটিক বাস্তুতন্ত্র। নদীর বা খালের জলের বাস্তুতন্ত্র হচ্ছে লোটিক। স্থির বা স্বাদু জলের বাস্তুতন্ত্রকে বলা হয় লেন্টিক বাস্তুতন্ত্র। গভীর ও নোনা জলের বাস্তুতন্ত্রকে বলে বেন্থিক বাস্তুতন্ত্র। অগভীর সমুদ্রের নোনা জলের বাস্তুতন্ত্রকে ড্যাশ বলে নেরিটিক বাস্তুতন্ত্র। সমুদ্রের পৃষ্ঠস্তরে নোনা জলের বাস্তুতন্ত্রকে বলে পিলেজিক বাস্তুতন্ত্র। দুটি ভিন্ন বাস্তুতন্ত্রের মধ্যবর্তী পরিবর্তনশীল মিশ্র বাস্তুতন্ত্রকে বলা হয় ইকোটন। ব্যাকটেরিয়া এক প্রকার বিয়োজক। একটি পুষ্টি স্তর থেকে অপর পুষ্টি স্তরের শক্তি স্থানান্তরের পরিমাণ দশ শতাংশ। একটি পুষ্টি স্তর থেকে অপর পুষ্টি স্তরে শক্তি প্রবাহিত হওয়াকে বলে খাদ্য শৃঙ্খল। উদ্ভিদ ও প্রাণীজগৎ জলবায়ু ও মাটির সঙ্গে পারস্পরিক সম্পর্কের ভিত্তিতে যে বাস্তুতান্ত্রিক একক গড়ে তোলে তাকে বলে বায়োম। বিয়োজকের একটি উদাহরণ হল ব্যাকটেরিয়া।
পরবর্তী প্রশ্ন দেওয়া হয়েছে, পৃথিবীর বৃহত্তম বাস্তুতন্ত্র হল জীবমণ্ডল। পচা পাতা তাকে খাচ্ছে লার্ভা, তাকে ছোট মাছ, তাকে বড় মাছ, এইভাবে যে খাদ্য শৃঙ্খলকে নির্দেশ করে তা হলো বিয়োজক খাদ্য শৃঙ্খল। বাস্তুতন্ত্রে যেসব জীব নিজেরা খাদ্য তৈরি করতে পারে তাদেরকে স্বভোজী বলা হয়। বাস্তুতন্ত্রে যেসব স্বভোজী সূর্যালোক ছাড়াই রাসায়নিক প্রক্রিয়ায় সরল যৌগকে জটিল পুষ্টিযৌগে পরিণত করে তাদের বলা হয় কেমো অটোট্রাফ। পৃথিবীর জীবমণ্ডলের উলম্বভাবেই বায়ুমণ্ডলে কতটা অঞ্চল নিয়ে গঠিত হয়েছে? পনেরো কিলোমিটার। বাস্তুবিদ্যা কথাটি প্রথম ব্যবহার করেছিলেন আর্নেস্ট হেকেল। জলাশয়ের বাস্তুতন্ত্রে তৃতীয় স্তরের খাদক হল মাছরাঙা। এরপরে প্রশ্ন দেওয়া হয়েছে, একটি পরজীবী প্রাণীর উদাহরণ উকুন। খাদ্যজাল সর্বদা বহুমুখী হয়। প্রাথমিক খাদকের একটি উদাহরণ হল হরিণ। পৃথিবীতে জল, বায়ু ও মাটি সহ জীবজগৎকে একত্রে বলা হয় জীবমণ্ডল। বাস্তুতন্ত্রের শক্তির প্রধান উৎস হল সূর্য। খাদ্য স্তরের উপরের দিকে জীবের সংখ্যা হ্রাস পায়। নিম্নলিখিত জীবগুলির মধ্যে কোনটি প্রথম শ্রেণীর খাদক? খরগোশ। ইকোলজির কার্যকরী একক হল বাস্তুতন্ত্র। বাস্তুতন্ত্র শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন আর্থার জর্জ ট্যান্সলে। ড্যাশ উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে সর্বপ্রথম খাদ্য পিরামিড বা বাস্তুসংস্থানিক পিরামিডের ধারণা দেন চার্লস এলটন। পরের প্রশ্ন, সর্বপ্রথম বায়োস্ফিয়ার বা জীবমণ্ডল শব্দটি ব্যবহার করেন এডওয়ার্ড সুয়েস। সমুদ্রে জীবের কেন্দ্রীভবন দুশো মিটার গভীরতা পর্যন্ত। জীবভর সর্বাপেক্ষা বেশি থাকে উৎপাদকের। একটি মিথোজীবী ব্যাকটেরিয়ার উদাহরণ হল রাইজোবিয়াম। সত্য। কেমোসিনথেটিক ব্যাকটেরিয়া এক প্রকার স্বভোজী। ব্যাকটেরিয়া ও ছত্রাক হল বিয়োজক। ইকোসিস্টেম কি ধরনের প্রণালী? মুক্ত প্রণালী। জীবমণ্ডলের মধ্যে বায়োম আছে একাধিক। কোন প্রক্রিয়ার মাধ্যমে সৌরশক্তিকে সবুজ উদ্ভিদ নিজেদের দেহে সঞ্চয় করে? সালোক সংশ্লেষ।
জীবজগৎ ও তার পরিবেশের মধ্যে পদার্থের সঞ্চালন কিসের মাধ্যমে ঘটে থাকে? জীব ভূ রাসায়নিক চক্রের মাধ্যমে। এখানে উত্তরটি ভুল সিলেক্ট করা হয়েছে, উত্তর হবে জীব ভূ রাসায়নিক চক্রের মাধ্যমে। যেসব জীব সমস্ত খাদ্য স্তরের উপর নির্ভরশীল তাদের বলে সর্বভুক। বাস্তুতন্ত্রের কাজ মূলত কিসের উপর নির্ভর করে? শক্তি প্রবাহের ধরনের উপর। বাস্তুতন্ত্র দুটি উপাদান নিয়ে গঠিত, জৈব ও অজৈব পদার্থ। জলজ পরিবেশে অণুবীক্ষণিক উদ্ভিদ ও প্রাণীকে একত্রে বলা হয় প্ল্যাঙ্কটন। পৃথিবীর সমস্ত প্রাণী, উদ্ভিদ, ছত্রাক, জীবাণু ইত্যাদি সকল প্রজাতির জীবকে বা সজীব উপাদানকে বলা হয় বায়োটা। একটি বাস্তুতন্ত্রে মোট প্রাথমিক উৎপাদক থেকে ব্যয়িত শক্তি বাদ দিলে যে শক্তি সঞ্চিত হয় তাকে বলা হয় প্রকৃত। উদ্ভিদ ও প্রাণীর মধ্যে যে পরিমাণ সজীব পদার্থের উপস্থিতি থাকে তাকে জীবভর বলে। নির্দিষ্ট সময়ের সাপেক্ষে একটি বাস্তুতন্ত্রের সমস্ত জীবের শুষ্ক ওজনকে বলা হয় বায়োমাস বা জীবভর। নির্দিষ্ট সময়ের সাপেক্ষে একটি বাস্তুতন্ত্রে সমস্ত জীবের শুষ্ক ওজনের ভরকে বায়োমাস বা জীবভর বলে। বাস্তুবিদ্যার যে শাখায় একটি নির্দিষ্ট জীব প্রজাতির বাস্তুসংস্থান সম্পর্কে আলোচনা করা হয় তাকে বলা হয় অটোকোলজি। বাস্তুবিদ্যার যে শাখায় একটি নির্দিষ্ট অঞ্চলের সমস্ত জীব সম্প্রদায়ের বাস্তুসংস্থান সম্পর্কে আলোচনা করা হয় তাকে বলা হয় সিনকোলজি। বাস্তুতন্ত্রের সকল উদ্ভিদ গোষ্ঠীকে বলে ফ্লোরা। বাস্তুতন্ত্রের সকল প্রাণী গোষ্ঠীকে বলা হয় ফনা। একটি বাস্তুতন্ত্র থেকে অন্য একটি বাস্তুতন্ত্রের আগত জীব যে প্রক্রিয়ায় ধীরে ধীরে অভিযোজিত হয় তাকে বলা হয় ইকোটাইপ। প্রাকৃতিক পরিবেশের পার্থক্যের জন্য কোনো নির্দিষ্ট প্রজাতির উদ্ভিদের গঠন ও আকৃতিগত যে পরিবর্তন হয় তাকে বলা হয় ইকোক্লাইন। কোনো প্রজাতির জীব সম্প্রদায় বাস্তুতান্ত্রিক কারণে জিনগতভাবে আলাদা হলে তাকে ড্যাশ বলে। সঠিক উত্তর এখানে চারটি বিকল্পের মধ্যে ইকোসিস। কোনো বাস্তুতন্ত্রে অজৈব উপাদানগুলির পরিবর্তন ঘটলে জৈব উপাদানগুলি তাদের কর্মপদ্ধতি পরিবর্তন করে পরিবেশের সঙ্গে সমতা রক্ষা করে। এই অবস্থাকে হোমিওস্টেসিস বলা হয়।